আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব আমাদের মঙ্গল রাজা টমেটো জমিতে 70 দিন বয়সে আমরা কী কী যত্ন করি, আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানিয়ে দেখতে থাকেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে এবং কে কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও দেখলে অবশ্যই কৃষিকাজ সম্পর্কে আপনারা ধারণা পাবেন, কৃষিকাজ করতে কতটুকু কাজ করা লাগে। আসলে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাই, এখানে একটা ফসল লাগাইলে একবার সে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা ফসল কী কী যত্ন করা লাগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কারণ যারা নতুন কৃষিতে আসতে চান, কৃষিকাজ করতে চান, তারা আমার ভিডিও দেখলে অবশ্যই উপকার হবে। কারণ আমি একটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি, একটা জমিতে ফসল ফলাইতে গেলে কী কী কাজ করা লাগে। এক টমেটো জমিতে, সিমের জমিতে, যে কোনো জমি করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার টমেটোর জমি 70 দিন বয়স, গাছগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর দেখছেন 70 দিন বয়সে গাছগুলি বান্ধা হচ্ছে, দ্বিতীয় বান্ধা হচ্ছে আমাদের টমেটো জমিতে। কিভাবে গাছগুলি বান্ধা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে টমেটো ফলন কেমন হবে সেটা আমি জানি না, কিন্তু আমরা যতটুকু পারি আমরা যত্ন নেওয়ার চেষ্টা করি, ভালো যত্ন নেওয়ার চেষ্টা করি। আমরা যে যত্ন দেওয়ার মালিক, আর দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। কীরকম ফলন হবে সেটা জানি না, কিন্তু আমি যে কোনো একটা ফসল করি, যত্ন নেওয়ার চেষ্টা করি সঠিকভাবে। যাই হোক, তারপরে টমেটো গাছ বান্ধা শেষ হয়ে গেলে তারপরে দেখতে পাচ্ছেন এই কাটাগুলি, গাছের যে গ্রাফটিংয়ের নিচে যে কাটাগুলি, বেহুয়া কাটা, এই কাটাগুলি ভেঙে দেওয়া হচ্ছে। আসলে দেখতে পাচ্ছেন কিভাবে কাটাগুলি ভেঙে দেওয়া হচ্ছে। এখন নিয়ে দ্বিতীয়বার কাটাগুলি ভাঙা হচ্ছে। এখন নিয়ে দ্বিতীয়বার আমাদের কাটাগুলি ভাঙা হচ্ছে। আসলে কাটাগুলি শুরু থাকতে ভেঙে দেওয়া ভালো, কারণ আমাদের যে আগের টমেটো জমিটা, এই জমিটা নিয়ে বিশাল সমস্যা পড়ছিলাম আমি এই কাটা নিয়ে। আমি শুরু থাকতে প্রথমে ভাঙছিলাম শুরু থাকতে ঠিকই, পরে দ্বিতীয় ভাঙার সময় আমি একটু বড় করে কাটাগুলি ভেঙে দিছিলাম। তারপরে আমাদের কাঁচি দিয়ে কাটা লাগছে কাটাগুলি, আমাদের ভাষায় কাঁচি বলে, কাঁচি দিয়ে কাটাগুলি কাটতে গিয়ে একটু উপরে কাটা পড়ছিল। তারপরে একটা যেদিকে একটা কাটছি এদিকে চাইরটা বাইর হয়েছে, বলছে উপরে কাটার কারণে। যাই হোক, এর জন্য আমরা এই জমিটাতে কোনোভাবেই একটু মানে কাটা গাছটা বেরোলোই, একটু লম্বা হইলেই ভেঙে দেবো হাত দিয়ে, যাতে হাত দিয়া ধরন যায়। একটু বড় হইলেও হাত দিয়া ধরন যায় না, কাঁচি লাগাইলে, কারণ ইটার ফাতা সুদ্ধা কাটা, ফাতার মাঝে সুদ্ধা এই কাটাগুলো থাকে। যাই হোক, আপনাদের এরপরে ওষুধ দিলাম, গুড়া পোক মাকড়ের ওষুধ দিলাম, দেখতে পাচ্ছেন। এবং সাদা মাছি ওষুধটা আপনারা সপ্তাহে একবার দিয়ে দিবেন, দেখবেন টমেটো গাছ খুবই ভালো থাকবো। সপ্তাহ কিংবা 8-9 দিন পর পর একবার দিয়ে দিতে পারেন। ওভেরন আর মোবিল 2 আর কনফিডর, এই তিনটা ওষুধ দিয়ে দিবেন। এই তিনটা ওষুধ মাশাল্লাহ টমেটো জমির জন্য খুবই ভালো। এই তিনটা ওষুধ আপনারা দিয়ে দিবেন সপ্তাহ প্রতি 8-9 দিন পর পর একবার দিলে চলবে। এই ওষুধটা আসলে দেখতে পাচ্ছেন কীভাবে ওষুধগুলো দেওয়া হচ্ছে গাছে, ভালোভাবে গাছটা ভিজিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন কীভাবে দেওয়া হচ্ছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর টমেটোটা যাতে ভালো ফলে। যাই হোক, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিও আপনারা দেখেন, আর আমি অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা যাতে আপনারা যে যে কর্মস্থলে থাকেন যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।